নাকের পলিপাসের চিকিৎসা করেছি আলহামদুলিল্লাহ। দেখুন, দেখতে থাকুন কিভাবে নাকের পলিপাসের চিকিৎসা করি। তো নাকের দেখলাম যে নাকের পলিপাস আছে, তো একটি মেডিসিন লাগিয়ে নিলাম। বিনা অপারেশনে আমরা নাকের পলিপাসের চিকিৎসা দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। 100% গ্যারান্টি সহকারে নাকের পলিপাস করানো হয়, কোনো অপারেশন ছাড়াই।
আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না আমি বুঝতে পারি না। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। রহিম তোমার নামের সিফাত, রহিম তোমার নামের সিফাত, হৃদয় থেকে কখনো যে মুছতে পারি না আমি, মুছতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না আমি বুঝতে পারি না। হে খোদা তুমি অন্তর্যামী, না বলা কথা জানো, মিনতি জানায় অভাগারে তোমার কাছে টানো। হে খোদা তুমি অন্তর্যামী, না বলা কথা জানো, মিনতি জানায় অভাগারে তোমার কাছে টানো। স্রষ্টা তুমি সৃষ্টি আমি মাঝে দেয়াল নাই, পাপ করেছি দেহে মনে, তোমার ক্ষমা চাই আমি, তোমার ক্ষমা চাই। স্রষ্টা তুমি সৃষ্টি আমি মাঝে দেয়াল নাই, পাপ করেছি দেহে মনে, তোমার ক্ষমা চাই আমি, তোমার ক্ষমা চাই। হীরা ভেবে কাচ কুড়ালাম, হীরা ভেবে কাচ কুড়ালাম, অন্ধ বলে তোমার দানের স্বরূপ দেখি না আমি, স্বরূপ দেখি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না।
Nashid Film presents.
আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে।